আসসালামু আলাইকুম। এটা আমাদের বাঙ্গি গাছ এবং আল্লাহ নিরাশ করেনি, অবশেষে আমরা সফল। একটা বাঙ্গি হয়েছে এবং বাঙ্গিটা অনেক বড় হয়েছে, বাঙ্গি পেকে গেছে। আজকে আমরা বাঙ্গিটা কাটবো। আসলে বাঙ্গির ভিতরে কেমন পাকলো, রঙটা কেমন হলো সে সম্পর্কে আপনাদের জানাবো। পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। তো আমার বাঙ্গি কাটতে সহযোগিতা করছে আমার ব্রো শামীম ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, কেটে দাও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আসলে দেখতেই খুব ভালো লাগছে। উফ, অসাধারণ একটা ফ্লেভার আসছে, খুবই ঘ্রাণ। এখন আমরা এটা কাটবো, চলুন আমরা এখন কেটে দেখি। কেটে দানা গুড় দিয়ে আমরা খাবো। আসলে এটা বাড়িতে পরীক্ষামূলক আমরা লাগানোর জন্য পরীক্ষামূলকভাবে লাগিয়েছি, তা আসলে বাড়িতে হয় কিনা।
মাটি দিয়ে থয় রাখবেন, আমি না দেখলে পয়সা
তো তরমুজও লাগিয়েছিলাম, কিন্তু তরমুজে আসলে জায়গা সংকট ছিল, ওখানে ক্ষীরে গাছ ছিল, এই জন্য আসলে তরমুজটা আমরা রাখতে পারিনি শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত এক কোনায় একটা গাছ ছিল বাঙ্গির, সে গাছটাতে আলহামদুলিল্লাহ অনেক বড় ফল হয়েছে। এখন আমরা কাটবো। তো আমরা এখন কেটে দেখি যে ভিতরের অংশটা কেমন।
মাইরো
হ্যাঁ, আমরা মাঝ বরাবর কাটবো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, সেই সুন্দর। এ আসলে দানা গুড় দিয়ে খাওয়ার উপযোগী হয়েছে।
বাঙ্গি কাটি
ওয়াও, এই বীজগুলো আমরা সংরক্ষণ করে রাখবো, যে আসলে যেহেতু জাতটা অনেক ভালো, এ আসলে অনেক বড়। আমরা ওজন করে দেখেছি এটা পাঁচ কেজি মতো হয়েছে। আমরা এখন ফালি ফালি করে কাটবো এবং দানা গুড় দিয়ে খাবো। আমাদের পাশে দানা গুড় রেডি।
আমার বাঙ্গি খাওয়া ভালো লাগে। তা ফাড়াইছে বাইলে তা
তো এখানে দানা গুড় রয়েছে, দানা গুড় দিয়ে বাঙিয়ে খেতে খুবই মজা লাগে। আসলে এটাতে অনেক একটা ঘ্রাণ, মধুর ঘ্রাণ বেরোচ্ছে।
আসে
বীজগুলো ভালো করে রোদে শুকিয়ে সংরক্ষণ করে রাখবো।
ভর্তি হবে না।
তো আমরা এখন ফালি ফালি করে আমরা একটা বাটিতে করে রাখছি এবং এরপরে এগুলো গুড় দিয়ে খাবো।
নাও
সেই স্বাদ।
শামীম খাচ্ছে এবং খেয়ে বলছে সেই স্বাদ কেমন আছে, অনেক ভালো হবে। তো আমরা পুরো কাটা শেষ হোক, হওয়ার পরে আমরা দানা গুড় দিয়ে খাবো।
কাকি কি করছেন? গুড়টা সে সেরে দেন, মাই দেন।
গুড় মারদেন
এখানে গুড় রয়েছে, গুড় দিয়ে আমরা একটু খেয়ে দেখি আসলে স্বাদটা কেমন।
তো আব্বু এনে
ওয়াও,
হুম, সুস্বাদু, অনেক সুস্বাদু, খুবই সুস্বাদু।
ভালো মতন
না খুব টেস্ট।
এটা বাড়ির বাড়ির ফল, আসলে খুবই ভালো হয়েছে।
ভালো।
আমি আগামীতে আরও বেশি করে লাগাবো। সাথে তরমুজও লাগাবো। আপনারা যারা চান তারা এভাবে বাজার থেকে বাঙ্গি কিনে ভালো বাঁকা দেখে কিনবেন, কিনে বীজটা ভালো করে রোদে শুকিয়ে সংরক্ষণ করে আগামী বছর লাগাতে পারেন। নিজের বাড়ির ফসল, উৎপাদিত ফসল বা উৎপাদিত ফল খাওয়ার মজা আলাদা। হুম তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।